এই ভিডিওটা করা কিন্তু উল্টো রথের দিনে। তো এখন প্রায় ওই পাঁচটার মতো বাজে বন্ধুরা। তো আমরা রেডি হয়ে গেছি, কোথায় যাব বলো তো? রথের মেলায়। হ্যাঁ, ঠিকই শুনেছ, যেহেতু আমরা সোজা রথে যেতে পারিনি বা রথের রশি ধরতে পারিনি, জগন্নাথকে মানে জগন্নাথের রথ আমরা টানতে পারিনি, তাই আজকে ভাবছি যে আমাদের বাড়িতেও পাড়াতেও কিন্তু মানে রথ বার করবে। আমরা হচ্ছে এই জন্যই মেলায় যাচ্ছি, কারণ বাড়িতে এখানে টানলেও হতো, যেহেতু একটু মেলায় যাব, ঘুরতে যাব, আর ওখানেই রথের রশি ধরে জগন্নাথকে একটু টান দেবো। যে মনে হচ্ছে মেলায় এতক্ষণ কিন্তু হয়ে গেছে, আর মেলায় তো মনে করো ঘোরায় না, ওখানেই রেখে দেয়। তো যাই হোক, এবার আমরা রেডি হয়ে তিনজনে বেরিয়ে পড়লাম। আর রাজদীপ কিন্তু বাড়িতেই, ও যেদিন বাড়িতে আমরা আসি বাড়ি থেকে, মানে এখানে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়িতে, সেদিনে কিন্তু রথ টানছে, আমাদের টানা হয়নি। এত দূর জার্নি করে আসার পর না আর শরীরে মানে ইচ্ছে আর ছিল না। তো যাই হোক, আর যদি আজকেও জগন্নাথের রশি না ধরি তাহলে কিন্তু ভীষণ খারাপ লাগবে নিজের কাছে। তার জন্যই আমরা দেখো বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি হচ্ছে বেলাকোবা। তো হ্যাঁ, আমরা হচ্ছে বেলাকোবা যাচ্ছি। তো ওখানে কিন্তু মেলাও হয়, বড় করে রথের মেলা হয় আর রথ টানাও হয়। তো চলো আমরা বেরিয়ে পড়লাম চারজন মিলে। তো রণদীপ কিন্তু অনেকক্ষণ ধরে বায়না করতেছে যে ও সামনে বসবে বলে। তো যাই হোক, অনেক বলার পরে কিন্তু ছেলে একদমই কথা শুনতে চায় না, কারণ ও সামনেই বরাবর বসে, এই জন্যই। তো অনেক বুঝিয়ে বলার পর কিন্তু ও হচ্ছে মাঝখানে বসিয়ে দিলাম। তো চলো আমি দেখো চোখের মধ্যে কালা চশমাটা পরিয়ে দিলাম, কারণ চোখের মধ্যে প্রচণ্ড হাওয়া লাগে, যেটা আমার সহ্য একদমই হয় না। তো চলো আমরা কিন্তু পৌঁছেও গেছি মেলায়। আর এই দেখো এই সেই রথ, আর এইটা দেখতেছো, এটা কিন্তু পাশেই ছিল ছোট্ট একটা রথ। আমাদের গোপাল সোনা, সুভদ্রা, বলরাম তিনজনে বসে আছে, বা কারণ তারা ভীষণ ভীষণ খুশি। আর এটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির এখানেই। আর এই হচ্ছে বড় রথ, বেশ মোটামুটি রথটা বড়ই ছিল আর বেশ সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো লাগলো। এখানে এসে রথের রশি ধরে তারপরে একটু ভালো লাগলো। আর এখানে পাশেই মায়ের মন্দির ছিল, এখানে প্রসাদ দিচ্ছিল, প্রভু জগন্নাথের প্রসাদ। কি ভাগ্য আমাদের বলো, এখানে এসেই কিন্তু আমরা প্রসাদ পেলাম। তো এখানে আসার পরে সবাই রাতে রাতে বলে বলে প্রসাদ নাও, প্রসাদ নিয়ে নিলাম। এটা কেউ হাতছাড়া করে বলো তোমরা মানে। আর যাই হোক, মেলা মানে এই মেলায় এসে কিন্তু আমাদের মেলাটা এসে সার্থক হলো, কারণ আমরা প্রসাদ পেয়েছি, ভীষণ স্বাদ মানে সুন্দর ছিল প্রসাদটা, কি বলবো তোমাদের বলার মতো নেই। তো ওখানে প্রসাদ টসাদ খেয়ে আর একটু হালকা মানে কেনাকাটা করে চলে এসেছি আমরা মেলার এই পাশটাতে, মেলার দিকে ঢুকে পড়েছি। আর যেটা মানে আমার পছন্দ না, দেখো নাগরদোলা আমি একদমই সহ্য করতে পারি না, মানে আমার ভালো লাগে না, মাথা ঘোরায়, অসুস্থ বোধ হয়। তো এখানেই ছেলে বায়না করেছে মানে নাগরদোলায় উঠবে। তো যাই হোক, এই ছোট্ট নাগরদোলাটাই উঠিয়ে দিল বাবা। আর আমি কিন্তু অন্যদিকে এই কষ্ট অনেক কষ্ট করে কিন্তু ক্যামেরাটুক করেছি, তারপরে কিন্তু আমার মাথা একদম কি বলবো চক্কর মারতে শুরু করে দিয়েছিল। আর বাবাকে এখান থেকে তাড়াতাড়ি করে নিয়ে গেছে। আর আমার ছেলে দেখো ওখানে উঠেই কিন্তু বলতেছে মা ভয় লাগতেছে, আর ও একটু বরাবরই ভয় কমই পায়, তবুও তো বাচ্চা তো যখনই উপরে উঠে তখনই কিন্তু ভীষণ ভয় পেয়েছিল। আর চার পাঁচটা মেলাটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, কারণ আমরা আর বেশিক্ষণ থাকবো না। এখন কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়েই গেছে, আর আমার ছেলে বায়না করতেছে ওই স্লিপারটা তো উঠবে, কিন্তু না, ওকে আর উঠাইনি, কারণ আমার ওগুলা ওখানে থাকলে আমি মানে কি বলবো ভীষণ অসুস্থ হয়ে পড়বো। তার জন্যে কিন্তু আমি হচ্ছে বাবাকে বললাম তাড়াতাড়ি করে চলো এখন বাড়ি চলে যাবো। এখন ওই সাড়ে সাতটা কি পৌনে আটটার মতো বাজে। তো টাটা বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে।